নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কর্কট রাশির অক্টোবর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে আপনাদের কোন কোন দিক থেকে কি শুভ পরিবর্তন আসবে, কোন দিক থেকে আপনারা এই মাসটা সুযোগ সুবিধা পাবেন এবং কি কি দিক থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, টোটালটাই আলোচনা করার চেষ্টা করব। এই মাসে দুটি গ্রহকে স্বক্ষেত্রীয় অবস্থায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বুধকে স্বক্ষেত্রীয় অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে, শুক্রকে স্বক্ষেত্রীয় অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। ফলে নিজের ঘরে যখন কোনো গ্রহ অবস্থান করে তখন জানবেন সেই গ্রহগুলো অনেক বেশি পজিটিভ থাকে এবং সেই ঘরগুলোকে অনেক বেশি পজিটিভ রাখার চেষ্টা করে, ফলে সেই ঘরগুলো কিন্তু অ্যাক্টিভ থাকে। ফলে আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে বুধ এবং শুক্রের যে এই স্বক্ষেত্রীয় হওয়া, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ব্যক্তিগত জীবন থেকে, কর্মজীবন থেকে অতীব শুভ কিছু পরিবর্তন আপনারা দেখতে পারবেন। আপনাদের একাদশ বা বৃহস্পতিকে বক্রী অবস্থা দেখতে পাওয়া যাচ্ছে, ফলে সেই দিক থেকেও কিন্তু একটা চেঞ্জ আপনাদের জীবনে আসতে চলেছে। টোটালটাই আলোচনা করব, তাই প্রোগ্রাম শুরু করার আগে সবাইকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের পুজো ভালো কাটুক, আনন্দে কাটুক। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। দেখুন, এই মাসে আপনাদের ব্যক্তিগত দিক থেকে কেমন যাবে। ব্যক্তিগত দিক থেকে মাসটা অনেকটাই বোল্ড আপনারা কিন্তু দেখতে পারবেন, অনেক বেশি উদ্যম আপনাদের মধ্যে এই মাসে দেখতে পাওয়া যাবে। তৃতীয়ভাবে তিন চারটি গ্রহকে মাসের শুরুতে দেখতে পাওয়া যাচ্ছে, ফলে আপনাদের কমিউনিকেশন লেভেল, আপনাদের মানসিক পরিস্থিতি সবকিছুর মধ্যে কিন্তু একটা পজিটিভ এনার্জি আপনারা কিন্তু দেখতে পারবেন। পাশাপাশি আপনাদের রাশিতে যখন মঙ্গলের গোচর হবে অর্থাৎ কুড়ি তারিখে, তখন কিন্তু আপনারা আরো বেটার, নিজেদের কনফিডেন্স লেভেল আরো বাড়বে, নিজেদের কাজ করার প্রবণতা বৃদ্ধি পাবে। সেই জায়গাগুলো কিন্তু মাসের শুরু থেকেই আপনাদের থাকছে। ফলে যে কাজগুলো, পরিকল্পনাগুলো আপনারা করেছেন যে এটা এইভাবে করব, এটা এইভাবে করব, এই পরিকল্পনাগুলো আপনাদের কিছু ক্ষেত্রে বাস্তবায়িত হয়ে যাবে। সেই দিক থেকে কিন্তু মানসিক আনন্দের একটা মাস কিন্তু দেখতে পারবেন। শনি ঢাইয়া চলছে, সবকিছুর মধ্যে একটু বাধা বিঘ্ন, একটু থেমে থেমে চলা, এই জিনিসটা কম বেশি কিন্তু কর্কট রাশিকে ফেস করতেই হচ্ছে। কিন্তু এই মাসে গ্রহের পজিশন এমন আছে, কিছু দিক থেকে মানসিক আনন্দ পাওয়ার জায়গা কিন্তু আপনাদের তৈরি হবে। যে কাজগুলো ভেবেছিলেন হবেই না হয়তো, সেইগুলো দেখবেন আপনাদের জীবনে ঘটতে আরম্ভ করেছে এবং যে পরিকল্পনাগুলো হয়তো ভুলেই গেছিলেন সেগুলো আবার কিন্তু আপনাদের বাস্তবায়িত হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাবে। ফলে সেই জায়গাটা আপনাদের ব্যক্তিগত দিক থেকে ভালো, আনন্দবহুল সময় কিন্তু এই মাসে আপনাদের কাটবে। মনের মধ্যে একটা এনার্জি, একটা ফুর্তি আপনাদের মধ্যে থাকবে। সেই জায়গাগুলো কিন্তু আপনাদের ব্যক্তিগত দিক থেকে অনেকটাই শুভ ফল দিয়ে যাবে।
চারদিকের পরিস্থিতি যখন স্বাভাবিক থাকে তখন স্বাভাবিকভাবে ব্যক্তিগত পরিস্থিতিও স্বাভাবিক হয়। ফলে সেই দিক থেকে কিন্তু গ্রহের পজিশন এই মাসে অনেকটা সাপোর্ট আপনাদের ব্যক্তিগত দিক থেকে করছে। ফলে সেই দিক থেকে কিন্তু অবশ্যই আপনারা সব কাজেই সফলতা কিন্তু এই মাসে দেখতে পারবেন। চেষ্টা কিন্তু করতেই হবে, যেহেতু শনির ঢাইয়া চলছে, ভাগ্যের ওপর ফেলে রাখলে হবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে। অবশ্যই যে পরিকল্পনাগুলো আপনারা করে রেখেছেন যে এই জিনিসটা এই খাতে খরচা করব, এই খাতে আমরা ইনভেস্ট করব বা এই কাজটা এইভাবে করব, কিছু বাধাবিঘ্ন আসবে, কিন্তু তারপরেও আপনাদের এই মাসে সব কাজ কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। ফলে সেই দিক থেকেও বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। ফলে মানসিক আনন্দ এই মাসে কিন্তু থাকছে। ফলে পুজোর মাসটা আপনাদের কিন্তু মানসিক দিক থেকে, ব্যক্তিগত দিক থেকে খুব একটা ডিস্টার্ব দেখতে পাওয়া যাচ্ছে না। এই মাসে আপনাদের ছোটখাটো ভ্রমণ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, সে কর্মসূত্রেই হোক, ব্যবসার দিক থেকেই হোক বা ব্যক্তিগত কারণেই হোক, ছোটখাটো ভ্রমণ কিন্তু এই মাসে আপনাদের যথেষ্ট হবে এবং সেখান থেকে আপনারা কিন্তু লাভ করতে পারবেন। ফলে ঘোরাঘুরি, এন্টারটেনমেন্ট এই মাসে আপনাদের ভরপুর দেখতে পাওয়া যাচ্ছে। সে যেখানেই যান না কেন, কিন্তু যেহেতু দেখুন বুধ সক্ষেত্রী হয়ে বসে আছে, ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে দ্বাদশপতি, ফলে যাত্রার প্রবণতা এই মাসে আপনাদের বাড়বে। সেই জায়গাটা কিন্তু বুধ আপনাদের দিচ্ছে। এবং একটা কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করলেন যে এই জায়গায় ঘুরতে যাব, এরকম একটা, বা কাজের সূত্রে কোনো দূর যাত্রা করতে হলো, এইরকম জায়গাটা কিন্তু কর্কট রাশি এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের রাশিতে মাসের শুরুতেই চন্দ্র বসে থাকছে, ফলে মনের উদ্যম স্বাভাবিকভাবেই আপনাদের কিন্তু এই মাসটা পজিটিভ যাবে এবং কমিউনিকেশনগুলো যথেষ্ট ভালো কিন্তু আপনারা দেখতে পারবেন। ফলে যে যে ফিল্ডেই কাজ করুন না কেন আপনারা আপনাদের সার্কেলকে একটুখানি পজিটিভলি বাড়ানোর চেষ্টা করুন, সেই জায়গাটা কিন্তু অনেকটাই পজিটিভভাবে আপনাদের সামনে আসবে। খান যে পরিসরের মধ্যে আপনারা কাজ করেন সেই পরিসর কিন্তু বৃদ্ধি পেতে চলেছে, ফলে সেই জায়গাটা কিন্তু আপনারা ভালো পাবেন। ফিনান্সিয়াল দিক থেকে মাসটা ওভারঅল খুব একটা খারাপ বলবো না, কিন্তু যেহেতু শনির দৃষ্টি পড়ে আছে আর্থিক দিক থেকে বড় কোনো সমস্যা হওয়ার জায়গা একেবারেই নয়। কিন্তু শনির দৃষ্টি পড়ে আছে এবং দ্বিতীয় পতি ষোলো তারিখে নিচস্থ হয়ে যাবে, তুলা রাশিতে যাবে, সেখানে কিছু খরচের প্রবণতা আপনাদের কিন্তু থাকছে। যদিও পুজোর মাস প্রত্যেকেরই কম বেশি খরচ থাকে, কিন্তু তারপরেও আপনাদের যে এই শনির দৃষ্টিটা পড়ে আছে আপনাদের খুব বুঝে বুঝে খরচ করতে হবে। টাকা নিয়ে প্রবলেম হবে না, কিন্তু খরচটাকে আপনাদের কন্ট্রোলে রাখতে হবে। কিছু সাডেন খরচ আপনাদের সামনে চলে আসতে পারে, যার জন্য হয়তো পরিকল্পনা একটু এদিক ওদিক হতে পারে। যে ফিনান্সিয়াল পরিকল্পনা নিয়ে আপনারা চলছেন, যে আর্থিক পরিকল্পনা আপনাদের মধ্যে আছে যে এই খাতে এইটা খরচা করবো, এই খাতে এইটা খরচা করবো, তার থেকেও কিছু খরচের আধিক্য কিন্তু বাড়বে। হতে পারে সেটা ব্যক্তিগত কোনো শখ শৌখিনতা পূরণের জন্য হতে পারে, পারিবারিক কিছু দায় দায়িত্ব পালনের জন্য হতে পারে, পিতার শরীরের দিক থেকে হতে পারে, এরকম কিছু খরচ কিন্তু থাকবে। সেই জায়গাটা কিন্তু আপনাদের কন্ট্রোল করে চলতে হবে। কিন্তু অর্থ নিয়ে সমস্যা হওয়ার জায়গা এই মাসে আপনারা দেখতে পারবেন না, সেরকম কোনো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে না। যে কোনো সোর্স থেকে হঠাৎ কিছু অর্থ প্রাপ্তির জায়গাও কিন্তু আপনারা দেখতে পারবেন। কর্ম থেকেই হতে পারে, ব্যবসা থেকে হতে পারে, যে কোনো সোর্স থেকে আপনাদের কিছু টাকা পয়সা আসার জায়গা মাসের শুরু থেকেই কিন্তু থাকছে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাবে। আপনাদের দাদা বা দিদির যদি থেকে থাকে তাদের ফিনান্স, তাদের সাপোর্ট কিন্তু এই মাসে পাবেন, ছোট ভাই বোনের সাপোর্ট পাবেন। ফলে সেই জায়গাগুলো আপনাদের কিন্তু সব দিক থেকে পরিস্থিতিকে ব্যালেন্স করে রাখার মতো পরিস্থিতি দিয়ে দেবে। ফলে সেই দিক থেকেও কোনো প্রবলেম কিন্তু থাকছে না। বা পরিবারের সকলকে নিয়ে ছোটখাটো ভ্রমণ করতে যাওয়া, এরকম জায়গাগুলো কিন্তু পারিবারিক দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে। চতুর্থ ভাবে শুক্রের অবস্থান এবং দশ তারিখের পরে বুধও সেখানে চলে যাবে এবং ষোলো তারিখের পরে বুধ চতুর্থ ভাবে চলে যাবে। ফলে পারিবারিক দিক থেকে আপনাদের কোনো ইচ্ছা পূরণ হতে পারে, কোনো নতুন বাড়ি কেনা, কোনো নতুন গাড়ি কেনা, কোনো বন্ধু বান্ধবের সাপোর্ট পাওয়া, যে বন্ধু বান্ধব হয়তো দীর্ঘদিন দূরে থাকে বা যোগাযোগ হয়নি তাদের কোনো বড় রকম সাপোর্ট আপনারা পেতে পারেন। বাড়ির কোনো রিনোভেশন করানো, বাড়িতে কোনো শৌখিন দ্রব্য ক্রয় করা, এই জায়গাগুলো কিন্তু এই মাসে যথেষ্ট ভালো আছে। বাড়িতে একাধিক মানুষের সমাগম সারা মাস কম বেশি কিন্তু থাকবে, সেই জায়গাটা ভালো পাবেন, সেদিক থেকে বিশেষ বাধা নেই। কোনো ইচ্ছা পূরণ শুক্রের এই অবস্থানের জন্য আপনাদের কিন্তু হতে পারে, সেই জায়গাটা ভালো। এডুকেশনের দিক থেকে প্রথম দশ তারিখের পর থেকে আমার মনে হয় শিক্ষার জায়গাটা আরো বেটার দেখতে পাওয়া যাচ্ছে। সেই দিক থেকে প্রথম সারা মাসটা একটু এন্টারটেনমেন্ট থাকবে, কিন্তু সেই রকমও যে ডিস্টার্ব হবে সেই রকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। মাতৃস্থানের দিক থেকেও যথেষ্ট ভালো। মায়ের দিক থেকে কোনো ফিনান্সিয়াল সাপোর্ট আপনারা পেতে পারেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। মায়ের কোনো ইচ্ছা পূরণ করে আপনাদের মানসিক আনন্দ কিন্তু আপনারা লাভ করতে পারেন, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। মাকে কোনো জায়গায় ধর্ম করতে নিয়ে গেলেন, ধর্মস্থানে নিয়ে গেলেন, কোথাও ঘুরতে নিয়ে গেলেন, এই জায়গাটাও কিন্তু আপনাদের যথেষ্ট ভালো মানসিক আনন্দের কারণ হতে পারে। ফলে চতুর্থ ভাব অ্যাক্টিভ, এবং যারা ধরুন বাড়িতে বসে কর্ম করে, কোনো কুটির শিল্প করে বা বাড়িতে কিছু ম্যানুফ্যাকচারিং করে, এদের দিক থেকে এই মাসটা আর্থিক লাভদায়ক দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ওভারঅল পরিবেশ পরিস্থিতি চতুর্থভাবে শুক্রের সক্ষেত্রী হওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের অনেকটাই বেটার ফল দিয়ে যাবে। এবার প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে মাসটা কিন্তু এক কথায় ভালো। বিশেষ করে বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, বৃহস্পতি ন তারিখে বক্রি হচ্ছে, ফলে ন তারিখের পরে পুরনো প্রেম ফিরে আসা, প্রেমের মধ্যে পজিটিভনেস আপনারা কিন্তু দেখতে পারবেন। পাশাপাশি শুক্র তেরো তারিখে পঞ্চমভাবে গোচর করার ফলে পরিবারে প্রেমের প্রেমিক প্রেমিকাদের সঙ্গে পরিবারের আত্মীয় স্বজনের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া বা পিতামাতার সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া, এরকম জায়গাটা আপনাদের কিন্তু একটা আনন্দের কারণ হবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে পারিবারিক দিক থেকে এবং প্রেমের দিক থেকে এই মাসটা কিন্তু এক কথায় ভালো যাবে। হয়তো দীর্ঘদিন দেখাচ্ছে প্রেমের মধ্যে একটা ভুল বোঝাবুঝি চলছে, ছোটোখাটো ব্যাপারকে কেন্দ্র করে আপনাদের প্রেমের মধ্যে একটা সমস্যা তৈরি হয়ে গেছে, সেই রকম জায়গা থেকে কিন্তু এই মাসটা একটা টার্নিং পয়েন্ট, যেখানে দাঁড়িয়ে আপনারা কিন্তু সেই প্রেমকে আবার নতুন করে তৈরি করে নিতে পারবেন। সন্তানের মধ্যে একটু শখ শৌখিনতা পূরণ, সন্তান একটু বেশি ডিমান্ড করছে, এরকম ব্যাপারটা কিন্তু থাকবে। তাদের কিছু ইচ্ছা পূরণ করে আপনারাও মানসিক শান্তি লাভ করতে পারবেন, সেই জায়গাটা কিন্তু ভালো। সন্তানের দিক থেকে মাসটা ভালো যাবে, কিন্তু সন্তানের এডুকেশনে একটু বাধাবিঘ্ন থাকছে, ফলে পড়াশোনাটা যাতে গাফিলতি না পড়ে সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখার চেষ্টা করতে হবে। ব্যক্তিগত পেশার সঙ্গে যারা যুক্ত আছে, সব পেশার সঙ্গে যারা যুক্ত আছে, যারা আর্টিস্ট আছে, যারা শিল্পী আছে, অভিনেতা অভিনেত্রী আছে, যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে কাজ করছে, যারা ফ্যাশন ওয়ার্ল্ডে আছে, যারা ধরুন কোনো অনলাইনে সোশ্যাল মিডিয়ায় কোনো প্রোডাক্ট সেল করছে বা কোনো ব্যবসা করছে, এদের দিক থেকে মাসটা এক কথায় ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে কিন্তু আপনাদের যে সেক্টরগুলো আমি বললাম সেই সেক্টরগুলোতে আপনাদের অ্যাচিভমেন্ট দেখতে পাওয়া যাবে। কিছু নতুন কিছু করা, একটু গান শেখা, একটু মিউজিক শেখা বা কোনো একটা ইনস্ট্রুমেন্ট নিয়ে আপনাদের একটু চর্চার আগ্রহ কিন্তু বাড়বে, সেই জায়গাটা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে আপনাদের মধ্যে একটা শিল্পিক মানসিকতা কিন্তু কম বেশি এই মাসে থাকবে, সেই জায়গাটা ভালো। কিছু নতুন কিছু নিজেকে আরো বেশি আপডেট করা, নিজেকে কিভাবে আরো বেশি সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা যায় সবার সামনে, সেই রকম একটা মানসিকতা আপনাদের মধ্যে থাকছে। ফলে অবশ্যই এই জায়গাটা আপনারা কিন্তু পজিটিভলি দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের অনেকটাই পজিটিভ পরিস্থিতিও তৈরি করবে, সেই দিক থেকেও ভালো। ফলে সেই জায়গাটা আপনারা আরো বেটার ফল পাবেন। মনের মধ্যে তেরো তারিখের পরে যখন পঞ্চম ভাবে শুক্র যাবে তখন কিন্তু আপনাদের নিজের কিছু ইচ্ছা পূরণ, নিজের কোনো শখ শৌখিনতা পূরণ, এই দিক থেকে ঝোঁক কিন্তু যেতে পারে। সেই জায়গাটার জন্য কিছু খরচের প্রবণতাও থাকবে। সেই জায়গাটা যদিও ফিনান্সিয়াল দিক থেকে প্রবলেম নেই এই মাসে, কিন্তু সেই জায়গাগুলো আপনাদের কিন্তু একটু বুঝে চলতে হবে যাতে প্রয়োজনের তুলনায় বেশি খরচ না হয়ে যায়। হ্যাঁ, কোনো নতুন প্রেমের যোগাযোগ আপনাদের আসতে পারে, নতুন রিলেশনশিপে আপনারা যেতে পারেন, সেই জায়গাটাও কিন্তু এই মাসে যথেষ্ট পজিটিভলি দেখতে পাওয়া যাচ্ছে এবং সেই রিলেশনটা কিন্তু তুলনামূলক বেটার দেখতে পাওয়া যাচ্ছে। রোগ ঋণ শত্রুতার ক্ষেত্রে মাসটা কিন্তু অ্যাজ ইটই চলবে, খুব একটা যে খারাপ দেখতে পাচ্ছি না। কিছু লোন পেয়ে যাওয়া, কিছু ঋণ যদি নিতে চান সেগুলো পেয়ে যাওয়া, কিছু ঋণ পরিশোধ হয়ে যাওয়া, এই জায়গাগুলো মোটামুটি কিন্তু খুব একটা খারাপ দেখতে পাচ্ছি না। মানে এতটাও খারাপ পরিস্থিতি নেই যে আপনারা কোনো কিছু অ্যাপ্লাই করবেন সেই জায়গাটা পাবেন না, এরকমও জায়গাটা নেই। আর শরীরের দিক থেকে আপনারা কিছুটা হলেও সংযত থাকার চেষ্টা করবেন, কেয়ারফুল থাকার চেষ্টা করবেন। খাওয়া দাওয়াটা ঠিক মতো করলে শরীরের সমস্যা হওয়ার প্রবণতা অনেকটাই কমবে। দ্বিতীয়ভাবে শনির দৃষ্টি খাদ্য রুচির কিছু অনিয়ম আপনাদের শারীরিক প্রবলেমের কারণ হতে পারে। কিছু ব্লাড রিলেটেড সমস্যা যাদের আছে তাদের বিশেষ করে অ্যানিমেটিক টেন্ডেন্সি আছে, এদের কিন্তু একটু বিশেষ করে প্রথম হাফটা মাসের আপনাদের কেয়ারফুল থাকতে হবে। কোনো আইনি ঝামেলা থাকলে সেখানেও কিন্তু আপনাদের প্রথম হাফ থেকে দ্বিতীয় হাফটা বেটার ফল দেবে। অর্থাৎ কুড়ি তারিখ পর্যন্ত সময়টা আইনি দিক থেকে খুব একটা পজিটিভ বলতে পারছি না, কিন্তু সেকেন্ড হাফটা আপনাদের ভালো ফল দেবে। এবং যদি কোনো ইন্টারভিউ থাকে সেখানেও কিন্তু আপনাদের এই মাসে সফলতা পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা ভালো পাবেন, সেদিক থেকে অনেকটাই ভালো। বিবাহিত জীবনের জন্য মোটামুটি ভালো, কিন্তু পার্টনারের সঙ্গে ছোটোখাটো ব্যাপারে একটু আর্গুমেন্ট থাকতে পারে, কেননা মঙ্গলের দৃষ্টি কিন্তু আপনাদের সপ্তমভাবে পড়ে থাকছে, বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, বড় কোনো সমস্যা একেবারেই হবে না, কিন্তু শনি কিন্তু বক্রি আছে, ফলে সপ্তম ভাবের ফলটাও শনি দেবে। ফলে পার্টনারের শরীর নিয়ে কোনো সমস্যা, ছোটোখাটো কথা কাটাকাটি কিন্তু আপনাদের সমস্যায় ফেলতে পারে। সেই রকম কোনো বড় সমস্যা বৃহস্পতির দৃষ্টি পড়ে থাকার জন্য হবে না, সেই দিক থেকে কিন্তু মোটামুটি ভালোই বেরিয়ে যাবে। তাহলে বিবাহের কথা পাকা করতে চান, এই সময়টা মোটামুটি ভালো। যারা বিবাহে যোগাযোগ করতে চাইছেন তাদের জন্য কিন্তু ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে। পার্টনারের দিক থেকে কিছু ফিনান্সিয়াল গেইন কিন্তু হওয়ার জায়গা আছে। পার্টনারের কর্মের কোনো উন্নতি এই মাসে আপনারা দেখতে পারবেন, সেই জায়গাগুলো ভালো আছে। ফলে পার্টনারের ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন। যারা যাদের পার্টনাররা সব পেশার সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকেও মাসটা যথেষ্ট লাভদায়ক যাবে, ফলে সেই দিক থেকে ভালো, ফলে সেই দিক থেকে বিশেষ বাধা নেই। যারা ব্যবসা করছেন তাদের দিক থেকেও মাসটা কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। নতুন কাস্টমার ডিলিংস আপনাদের বাড়বে, পুরনো কাস্টমারের প্রভাব ফিরে আসা সেই জায়গাটাও কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। একদিকে তো বৃহস্পতির দৃষ্টি আপনাদের সপ্তমভাবে পড়ে আছে, এই মাসে মঙ্গলের দৃষ্টিটাও সারা মাসে আপনাদের সপ্তমভাবে পড়বে এবং শনি বক্রি হয়ে বসে আছে, ফলে ব্যবসা করার ক্ষেত্রে খুব একটা প্রবলেম দেখতে পাচ্ছি না। এবং অবশ্যই কিছু লোক নিয়ে কিছু ইনভেস্টমেন্ট আপনারা করতে পারেন, কিছু ব্রাঞ্চ করা, কোনো আউটলেট খোলা, এই জায়গাগুলো কিন্তু ব্যবসার ক্ষেত্রে আপনাদের শুভ ফল দেবে। যারা বিশেষ করে গার্মেন্টসের ব্যবসা করছে, খাদ্যদ্রব্যের ব্যবসা করছে, তাদের দিক থেকে মাসটা ভালো যাবে। যারা কনস্ট্রাকশনের ব্যবসা করে তাদের দিক থেকেও মাসটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যারা অগ্নিজাত ব্যবসা অগ্নিজাত দ্রব্যের ব্যবসা করে সেই জায়গাটাও কিন্তু আপনারা ভালো দেখতে পারবেন। সেই দিক থেকে ব্যবসার দিক থেকে খুব একটা বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। ছোটখাটো ভ্রমণ আপনাদের ব্যবসার জন্য এই মাসে করতে হতে পারে। দূর যাত্রা পর্যন্ত এই মাসে আপনাদের ব্যবসার জন্য হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। ভাগ্যস্থানে দীর্ঘদিন রাহুর অবস্থান, কোনো রকম ভাগ্যের কম বেশি বিড়ম্বনা কিন্তু দেখতে হচ্ছে, কিন্তু এই মাসে বুধের দৃষ্টি, রবির দৃষ্টি কিন্তু আপনাদের ভাগ্যস্থানে পড়ছে এবং শুক্রের স্বক্ষেত্রে হওয়া, সব মিলিয়ে ভাগ্যের দিক থেকে একটা শুভ পরিস্থিতি আপনাদের কিন্তু তৈরি হবে। অক্টোবর মাসের ন তারিখে বৃহস্পতি বক্রি হবে, সেখানে দাঁড়িয়েও কিন্তু আপনারা অবশ্যই ভাগ্যের দিক থেকে কিছু সাত, উচ্চশিক্ষা, দূরযাত্রা, পিতার দিক থেকে শুভ ফল পাবেন। ফলে ভাগ্যের যে বিড়ম্বনা কম বেশি দেখতে হচ্ছিল সেখান থেকেও শুভ ফল পাওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন। পাশাপাশি কর্মের দিক থেকেও ভালো, কর্মের দিক থেকে কর্মপতি দ্বাদশভাবে এবং আপনাদের রাশিতে অবস্থান করছে, মাসের কুড়ি তারিখ পর্যন্ত দ্বাদশভাবে মঙ্গল থাকবে। ফলে সেই দিক থেকে কিন্তু কর্মের দিক থেকে ভালো, কর্মে ইন্টারভিউ থাকলে শুভ ফল পাবেন, কর্মে কোনো উচ্চ পদ আপনাদের লাভ হতে পারে। তারপরে আপনাদের কর্মে কুড়ি তারিখের পরে আপনাদের রাশিতেই কিন্তু মঙ্গলের গোচর হবে, সেখানে দাঁড়িয়ে আপনাদের শনির ওপর মঙ্গলের দৃষ্টিটা পড়বে এবং মঙ্গলের শনির দৃষ্টিটা আপনাদের কর্মভাবে পড়ে আছে। ফলে যে বাধা বিঘ্ন, যে ডিস্টারবেন্স কর্মস্থানে কম বেশি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, সেটা কিন্তু কুড়ি তারিখের পরে অনেকটাই হালকা হবে। ফলে পরিবেশ পরিস্থিতির মধ্যে পজিটিভনেস দেখতে পারবেন। ফলে সেই জায়গাটা কর্মের দিক থেকে ভালো। কর্মের কোনো কাজ আটকে আছে, কর্মের দিক থেকে হবে হবে করছে, এই যে সমস্যাগুলো কারো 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 ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে, তো কুড়ি তারিখের পরে কর্মের দিক থেকে কোনো নতুন অপশান আপনাদের সামনে আসতে পারে, ফলে সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। শনির কুপ্রভাবের ফলে অনেকটাই কর্ম নিয়ে কিছু একটা ডিস্টারবেন্স, দুশ্চিন্তা কম বেশি কিন্তু কাজ করছে এখনো কর্কট রাশির। এবং যেহেতু মঙ্গলের দৃষ্টিটা আপনাদের কুড়ি তারিখের পর থেকে শনির উপর পড়বে, সেখানে কিন্তু শনির যে একটা নেগেটিভ এনার্জি দেওয়ার প্রবণতা সেটা কিন্তু অনেকটাই কমবে। ফলে সেই দিক থেকে আপনাদের কর্মভাগ্যের উন্নতি আপনারা দেখতে পারবেন। কর্মে বিদেশ যাত্রা, কর্মের ক্ষেত্রে আপনাদের শুভ ফল দেবে এবং যারা বিদেশে কাজ করে তাদের কিন্তু এই মাসে বাড়িতে ফিরে আসার জায়গাও কিন্তু থাকছে, ফলে সেই জায়গাটা ভালো পাবেন। কর্মসূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়বে, সেই জায়গাটাও কিন্তু এই মাসে থাকছে। বিশেষ করে কুড়ি তারিখ পর্যন্ত দশমপতি দ্বাদশভাবে অবস্থান, কর্মসূত্রে বিদেশ যাত্রা হতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ওভারঅল কর্মস্থানে খুব একটা সমস্যা যে আছে সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু কিছু লবির শিকার হওয়া কি কর্মের প্রেশার কিন্তু বাড়তে পারে, এছাড়া কোনো সমস্যা হবে না। নতুন কর্ম যারা খুঁজছে বা কর্ম চেঞ্জ করতে চাইছেন এই সময়টা অনুকূল টাইম, ফলে সেই জায়গাটা আপনারা করতে পারেন। একাদশে বৃহস্পতির অবস্থান সব দিক থেকে আপনাদের কিন্তু সুরক্ষা দেবে। বছরের শুরু থেকে যে কাজগুলো পেন্ডিং হয়ে আছে, হবে হবে করে হচ্ছে না, সেই জায়গাগুলোর মধ্যেও কিন্তু গতি আসবে। সেই দিক থেকেও আটকে থাকা কাজ আপনাদের কিন্তু এই মাসে বেরোবে। শনি বৃহস্পতি একাদশে বসে আছে, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের তৃতীয় ভাবে, আপনাদের পঞ্চম ভাবে, আপনাদের সপ্তম ভাবে, এই যে দৃষ্টিগুলো পড়ছে, ফলে ওভারঅল জানবেন কর্কট রাশির ক্ষেত্রে এই সময়টা সব দিক থেকে বেটার ফল দিয়ে যাবে। ও এই মাসে আপনাদের কিছু সঞ্চয় কিন্তু বাড়বে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। ওভারঅল কিন্তু কোনো ইনভেস্টমেন্ট কিন্তু করতে পারেন, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ওভারঅল মাসটা কিন্তু আপনাদের যথেষ্ট পজিটিভ যাবে, সেই জায়গাটা কিন্তু থাকছে। ফলে একটু পরিকল্পনা করে চলা, একটু পরিকল্পনা করে কিভাবে বাস্তবায়িত করা যায়, কি পরিকল্পনা আপনারা করছেন সেটাকে নিয়ে আপনাদের কিন্তু একটু চিন্তা ভাবনা করার দরকার আছে, সেই জায়গাটা আপনাদের করতেই হবে। কারণ যতটা চিন্তা ভাবনা আপনারা ব্যক্তিগত জীবনে করবেন সেই জায়গাটা কিন্তু আরো বেটার পাবেন। পাশাপাশি আপনাদের রাশিতে মঙ্গলের অবস্থান কুড়ি তারিখের পর থেকে দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটা আপনারা যাই করবেন মাথা ঠান্ডা রেখে করবেন। একদিকে তো আপনাদের শনির ঢাইয়া চলছে এবং মঙ্গল আপনাদের রাশিতে এসে নিচস্থ হচ্ছে, এর ফলে যে হঠাৎ করে কোনো ব্যাপারে একটু মাথা গরম কিন্তু আপনাদের হতে পারে, হট টেম্পার হয়ে যেতে পারেন, কারো কথায় আপনার একটু উত্তেজিত হয়ে যেতে পারেন, সেই জায়গাটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। কোনো ঝামেলায় নিজেকে জড়াতে যাবেন না এবং নিজের মতো নিজে থাকার চেষ্টা করবেন, নিজের কাজ করবেন, নিজের মতো থাকবেন, মাসটা আপনাদের ফেভারে থাকবে। চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।